Hi বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তনুশ্রীদের বাড়ি। তনুশ্রীদের বাড়ি একটা নতুন অতিথি এসেছে, ওকে আজকে আমরা দেখতে যাচ্ছি। আজকে আমাদের এই ছোট বোনু নীলাশার জন্মদিন।
আর একটা বিশেষ কথা, আজকে নীলাশার জন্মদিন, হ্যাপি বার্থডে।
হ্যাঁ বল বল হ্যাপি বার্থডে।
ঝাঁকা হাত ঝাঁকা, বল thank you.
Thank you.
Or happy birthday আজকে, তার জন্যই ওকে আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি তনুশ্রীদের নতুন অতিথির সাথে দেখা করতে। চলে
নীলাশার জন্মদিন উপলক্ষে ওকে নিয়ে যাচ্ছি আমরা তনুশ্রীদের বাড়িতে।
Priya দি প্রিয়া দিদিটা আজকে আমাদের কি সারপ্রাইজ দেবে দিবে?
তনুশ্রীদের বাড়ি একটা নতুন অতিথি এসেছে তো, তাই ওকে আজকে আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি। আর তোমাদেরও দেখাবো জিনিসটা কি।
এই দেখো আমাদের নতুন অতিথি। হাই করাই। ইয়ে,
ঢুকতেই দেখি তনুশ্রী তার নতুন অতিথিকে নিয়ে এসেছে সামনে।
হাত দে, হাত দে।
নতুন অতিথিটা হলো তনুশ্রীদের খরগোশ।
আমার সারপ্রাইজটা খুব সুন্দর হয়েছে, thank you.
এটাই ছিল তনুশ্রীদের বাড়ির নতুন অতিথি আর নীলাশার সারপ্রাইজ। এই দেখো আমরা আলু আর গাজর নিয়ে এসেছি খরগোশকে খাওয়ানোর জন্য। এই দেখো এই গাজরটা এখন ওকে খাওয়াবো।
চোখটা কি লাল রে?
আমরা সবাই মিলে খরগোশকে গাজর খাওয়াচ্ছি।
ইয়ে
লাল। আমি বলবি এটা আমার সবচেয়ে প্রিয় খরগোশ না বাবা, এটা আমার সবচেয়ে আদরের খরগোশ। একে আমি কয়েকদিন আগেই নিয়ে এসেছি।
তনুশ্রী তো খরগোশটাকে পেয়ে খুবই খুশি।
ঠান্ডা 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 ঠান্ডা। খাও খাও শোনা বাবা খাও। এই দাঁড়া, রাগ করে ছয় জানিস না, রাগ করে ওই।
দেখ কি করছে।
এই নাও শোনা বাবা, আমার কাছে খাবে, দেখছিস তোদের কাছে সবসময় রাগ।
খরগোশটা দেখছে তনুশ্রীর কাছেই খাচ্ছে বেশি।
এর নাম রেখেছি আমি মিষ্টু। কত সুন্দর দেখতে দেখ।
মিষ্টু আমাদেরকে বেশি চেনে না, তনুশ্রীকেই চেনে, তার জন্যই ওর কাছে খাচ্ছে।
এই এখন ঘুমাবে,
আমাদেরকে চিনতে ওর একটু সময় লাগবে।
দোল দোল, এই সত্য এখন খাস না, ঘুমাবে। দোল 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 দোলানি, নাংরা মাথায় চিরুনি। হ্যাঁ সব খায়, আলু গাজর পাতাকপি ফুলকপি।
আমি আবার ঘাস খাওয়াচ্ছি, ঘাসও খাচ্ছে।
পিয়া দিদি তুমি খরগোশের ঘর দেখবা না? এটা আমার দিদির আগে ছিল, এটা আমার দিদির আগে ছিল।
চলো। ওই দাঁড়া, আমিও তো যাব। খরগোশকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
ইস, ওর রোদে মুখটা পুড়ে গেছে। চলো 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 আমার কোলে।
সাদারা।
হ্যাঁ
পাশে আবার তনুশ্রীর জেঠুর বাড়ি কুকুরও আছে।
এই দেখো, নাও তো ভাই, আমার ভাই কোলে নিবে। দেখো এই দেখো কোলে নিচে রেখে গেছে।
তনুশ্রীর ভাইও খরগোশটাকে কোলে নিচ্ছে।
এবার নিচে নামা। হ্যাঁ এবার আমরা চলো চলো ওর ঘরে আমি ঢুকাই দিই।
আমি দিব, আমি দিব, আমি দিব।
চলো
এই দেখো, এটা হচ্ছে খরগোশের ঘর।
ছেড়ে দিই নে। ওরে বাবা গো, সবাই ওকে খাবার দাও, না ছাড়া খেতে যাবে না। দাদা দিদি
খাও।
খরগোশটা বারবার তার ঘর থেকে বাইরে বের হতে চাচ্ছে।
খাও দাও দাও। ইস, আমাকে খাওয়াতে পারছি না। হ্যাঁ এই নে, এটা খাবি? এই যে আগেকার গাজরটা খেয়ে নে দেখি। এ বাবা গো, ঠেলা দিচ্ছে।
আচ্ছা, এটা খেয়ে না, এটা খাবে।
এই নাও, এই নাও, শোনা বাবা, নাও নাও নাও। এই দেখো উঁচু হয়ে গেল। দেখবা একজনে কি ভয় পাবে। তুলসীদের গাছে মুকুল ঝরছে। হ্যাঁ দাঁড়াও, আমি এই দেখো পা উঁচা করে ফেলে। নাও নাও না মা, একটু নাও না শোনা বাবা।
তনুশ্রী খরগোশটাকে ওর মায়ের কাছে ধরতে দিল।
এটা আমার মা একে খুব ভালোবাসে, আমার মা বাবা দাদা সবাই ভালোবাসে। তুই হাত
সবাই মিলে খরগোশকে গাজর আর ঘাস খাওয়াতে খাওয়াতে ওর পেট ভরে গেল।
বাবা তোমরা ওর চোখগুলা দেখো লাল লাল টসটসা। খরগোশের চোখ তো লালই হয়, আবার সাদা হয়।
খুব সুন্দর খরগোশটা।
আমার মাকে দেখা।
মিষ্টিও খরগোশকে গাজর খাওয়াচ্ছে।
এই পিয়া দিদির কাছেও খেলো না, আমার কাছেও খেলো না। এই এই বুনুটার কাছে দেখো এতখানি খেয়ে নিয়েছে। দেখি খাওয়া তো, দেখো কত সুন্দর খাচ্ছে এই বুনুটার কাছে। পিয়া দিদি আমার কাছে খাচ্ছেই না।
সত্যি আমার কাছেও খেলো না, তনুশ্রীর কাছেও খেলো না, কিন্তু মিষ্টির কাছে খেয়ে নিচ্ছে।
তোর টাকা তোদের টাকা তুলে খাওয়া দে। চ ক্যারেটটা ওখানে দিয়ে দে যেখানে ছিল।
ছেড়ে দিলাম, যে রোদ্রু না, রোদের মধ্যে রাখা যাবে না।
এক রোদ, এখন অনেক রোদ্দুর পড়েছে, এখন একে ঘরে রেখে দিই, না ছাড়া হয়তো অস্থির হয়ে যাবে। চলো সবাই চলো, এখন ওকে ঘরে রেখে দিই। এই নাও শোনা, থাকো, দাও কে খাবার দিবে এখানে দিয়ে সবাই সরো, না ছাড়া খেতে। এই যে দেখি আলু আলু ওই
খরগোশটাকে ওর ঘরের মধ্যে রেখে দিয়ে ওকে ঢেকে দিলাম।
এখন বন্ধ করে দিল।
বন্ধ করা সত্ত্বেও ওই খাঁচা থেকে মুখটা বাইরে বের করে দিচ্ছে।
আলু খাচ্ছে।
বাইরে মুখ করে আবার আলুও খাচ্ছে। ও মনে হয় আমাদের সাথে আরো থাকতে চাচ্ছে।
আমাদের বাড়ি একটা ছোট্ট বাছুর আছে, এর নাম রুবিনা। রবিবারে হয়েছে, দেখে ও সোনা। হুম, দেখো চুমু খাবো। এই যে আরেকটা, সেই দিশায় এই গরুটা। আরেকটা আছে, সবাই আমার পিছন পিছন আসো।
তনুশ্রীদের বাড়ি গরু খরগোশ এগুলো আছে বলে সারাদিনের সময়টা এদের সাথেই কেটে যায়।
ঘিসে দিবে বাবারে, আমি ভয় পাই। ও বাবা, যাব না, খাও তুমি। আরে বাবা রে, উড়ি বাবা মারে ফেলবে। একবার একবার আমি যখন এই ছোট ছিল আমি গুঁতে খেয়েছিলাম, একবার টিনের সাথে চ্যাপটাই গেছিল, মনে আছে এখন।
কি কথা বলছি। এই হাওয়া উঠে গেছে।
দেখতে পাচ্ছ কি ধুলো উঠছে আর পাতা।
এই দেখো দিদুনদের বাড়িতে কি সুন্দর ডালিয়া ফুলের গাছ আছে, এখানেও আছে এখানেও আছে।
এটা হলো গোলাপি ডালিয়া।
পাশেই একটা দিদুনের বাড়িতে সুন্দর সুন্দর ডালিয়া ফুলের গাছ আছে। তোমরা দেখতেই পাচ্ছ ফুলটা কি সুন্দর।
এই যে কত সুন্দর, আমার সবচেয়ে প্রিয় ফুল এটা।
আপাতত আজকে এখানেই ভিডিওটা শেষ করছি।
বাই।
আমাদের এই খরগোশের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।